বন্ধুরা, আমরা অবস্থান করছি হচ্ছে করতোয়া নদীর পাড়ে। তো এখানে দেখি কিছু বেদে সম্প্রদায় এখানে তারা এখানে অবস্থান করছে, দেখতে পাচ্ছেন। তো এখানে নামার একমাত্রই কারণ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নামার একমাত্রই কারণ এই যে বানর দেখতে পাচ্ছেন। তো এই বানর দিয়ে কিন্তু ওনারা কিন্তু অনেক গ্রামে গ্রামে ঘুরে খেলা দেখিয়ে থাকে, দেখতে পাচ্ছেন এই যে এই যে। তো এখানে একটি, ওইখানে একটি, দুইটি, এখানে বেশ কয়েকটি আমি বানর দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। এই যে ভাই লাভ দেবে নাকি আবার? হ্যাঁ, এই যে এখানে একটি বানর দেখতে পাচ্ছেন। তো এখানে একটি বানর। এ বাবা আসতে রে, তোর আমি কোনো ক্ষতি করতে আসিনি, ঠিক আছে? So be careful. এই দেখতে পাচ্ছেন। এ বা এটা এটা আবার কি? এটা বানর এখানে কি দোল খায়নি এখানে ভাই? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি, এই যে এখানে একটি বানর দেখতে পাচ্ছি আমরা। Sorry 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 sorry, আমি তো আমি তো ভয় পেয়ে গেছি। ও আমাকে এমনভাবে হামকি দিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। সরি সরি, স্ট্যামলি সরি। এ বাবল, এ বাবল, কলা আসেনি আশেপাশে? এ দেখতে পাচ্ছেন এখানে একটি। ভাই আপনার কোথা থেকে আসছেন ভাই? কালীগঞ্জ। কোন কোন কালী কোন কোন জেলা? যশোর কালীগঞ্জ। ঝিনাইদহ, ঝিনাইদহ কালীগঞ্জ আছে, যশোর কালীগঞ্জ আছে নাকি? ঝিনাইদহ কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ। তারপরে পাশে হচ্ছে কি আছে, চাপরাইল ব্রিজ, চাপরাইল ব্রিজ, কালীগঞ্জ, তারপরে পাশে অনেক জায়গা আছে না, এই দেখতে পাচ্ছেন এই যে। তো এখানে মূলত যশোরের কালীগঞ্জ থেকে বেদে সম্প্রদায় এসেছে, দেখতে পাচ্ছেন এই যে। তো ওনারা গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার ওনারা হচ্ছে এই যে করতোয়া নদীর পাশেই অবস্থান করছে। তো মূলত আপনারা কি কি খেলা দেখান? এই দেখতে পাচ্ছেন এই যে। তো বন্ধুরা আমরা ওখানে একজন মুরব্বী দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এ দেখতে পাচ্ছেন এই যে। তো আপনার কোথা থেকে এসেছেন?
বাড়ি কালীগঞ্জ, ঝিনা ঝিনাইদহ কালীগঞ্জ।
যশোর কালী মানে ঝিনাইদহ কালীগঞ্জ। তো আপনারা কি পুরো বাংলাদেশ ঘোরেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আপনাদের কি শুধু বাদর খেলা দেখান নাকি অন্য কিছু?
সাপ সাপ খেলা টেলা দেখায়, বাদর।
সাপ খেলা দেখান, বাদর খেলা দেখান? হ্যাঁ।
তো এখানে কদিন থাকবেন?
ঠিক নেই, আছে চার পাঁচ দিন আছে।
চার পাঁচ দিন না? ও আচ্ছা বন্ধুরা, ওনারা এখানে চার পাঁচ দিন থাকবে। ওনারা হচ্ছে মূলত যশোরের কালীগঞ্জ, যশোর বলতে কি ভুল হবে, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে এসেছে।
ঝিনাইদহ, ঝিনাইদহ ডিস্ট্রিক্ট
তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এখানে কতজন পরিবার, কতজন সদস্য?
আছে, আট দশ ঘর আছে।
আট দশ ঘর। ও আচ্ছা আচ্ছা। তো দেখতে পারলেন তো এখানে মূলত ওনারা এখানে আট দশ ঘর এখানে অবস্থান করছে। ওনারা বানরের খেলা, সাপ খেলা, এমনকি আরও অনেক ধরনের ওষুধ বিক্রি করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে
বেদে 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 খুব দুঃখ থেকে কাজ করে বেড়াচ্ছে।
এক দুই তিন চার চার মানে পাঁচ ছয়টা বানর রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে।
তখন ক্যামেরা দিয়ে ভিডিও করি। বড় ভাই ভিডিওর মানে নেন না কেন?